শহরের ছেলে মেয়েরা আসলে সাঁতার পারে না, গ্রামের ছেলে মেয়েরা আসলে সাঁতার শিখে ফেলে, তো ওদের জন্য আসলে রিস্ক খুবই একটু কম। তারপরেও রিস্ক আছে, পুকুরে পানি বেশি থাকলে আসলে পানিতে ডুবে যাওয়ার সম্ভাবনা বেশি আছে। এই যে দেখতে পাচ্ছেন এখন হচ্ছে ওরা এখানে পুকুরের মধ্যে কি করবে তোমরা এখন এখানে চড়া খাবে, ওরা নাকি দোলনি দিয়ে রশি দিয়ে কি দোলন খাবে আর কি। আমাকে বলতেছে একটু দেখাইতাম নাকি, দেখি দেখাও তো দেখি কিরকম, পরে টরে যাইও না আবার, ওদেরকে নাকি ভিডিও করে দেখাইতাম, তো যার কারণে আপনাদেরকে একটু দেখাচ্ছি আর কি। দেখি আবার পরে টরে যাইও না, সবাইকে দেখাইতে যাই। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা আপনাদের সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো ওরা আমাকে বলতেছে ওরা নাকি চড়া খাবে, এই জিনিসটা একটু দেখাইতাম, তো এখন আপনাদের সাথে এই জিনিসটা শেয়ার করতেছি। দেখেন ছোটোবেলার সৌন্দর্য, দেখি পরে টরে যাইও না, আস্তে আস্তে পড়ে যাবে, আর দিও না এরকম দোলন খাইলে পড়ে যাবে। ঠিক আছে, তোমাদেরকে দেখাইছি, হ্যাঁ ভালো লাগছে, ওকে। এরকম রিস্ক কিন্তু এগুলো আসলে পড়ে যায়, ছোটো ছোটো ছেলেরা আসলে দুষ্টামি করে আর কি, এরকম পুকুর পাড়ে এগুলো নিয়ে আর কি। আসলে এগুলো খুবই রিস্কি, এরকম কাজগুলো করা আসলে ঠিক না মূলত, ঠিক আছে। পুকুর পাড়ে এগুলো করা মোটেও ঠিক না, ছোটো ছোটো বাচ্চারা এগুলো করা আর কি, দুষ্টামিগুলো। তো যাই হোক, আপনাদের সাথে একটু শেয়ার করলাম, বলবেন আর পরিবেশটা কেমন অবশ্যই কমেন্টে বলবেন, ঠিক আছে। একেবারে স্তব্ধ নিরিবিলি। এই যে এখন চলে গেছে ওরা গোসল করতে পুকুরের পানিতে। আর এই পাশে তো দেখতে পাচ্ছেন একেবারে নিরিবিলি গাছপালা, পুকুর। এই যে পুকুরে দেখতে পাচ্ছেন, পুকুরে কিন্তু এখন পানি সব। আমাদের বাড়ির পেছনে হচ্ছে অনেকগুলো পুকুরে, দেখেন এইদিকে একটা পুকুর, ওই সামনে আরেকটা পুকুর, এ পাশে আরেকটা পুকুর, সব হচ্ছে যে পুকুর। ওই দেখেন পুকুরের পানিতে চলে গেছে, অনেক দূরে চলে গেছে, দেখছেন পানিতে দুষ্টামি করতেছে আর কি। গ্রামের মেয়েরা আসলে সাঁতার শিখে ফেলে, শহরের ছেলে মেয়েরা আসলে সাঁতার পারে না, গ্রামের ছেলে মেয়েরা আসলে সাঁতার শিখে ফেলে, তো ওদের জন্য আসলে রিস্ক খুবই একটু কম। তারপরেও রিস্ক আছে, পুকুরে পানি বেশি থাকলে আসলে পানিতে ডুবে যাওয়ার সম্ভাবনা বেশি আছে। তো এই আর কি আজকের ভিডিও। এই যে আরেকজন দেখেন এদিক থেকে হ্যালো দিচ্ছে, আবার দাও তো দেখি, তোমাকে দেখা যায়নি। এই যে ওরা পানিতে।
দেখেন আমরা কোথায়।
তোমরা কোথায়? সো ওরা দুষ্টামি করতেছে, ওরা বলতেছে আমাকে বাসায় থেকে ধরে নিয়ে আসছে আমাকে, ওদেরকে নাকি একটু ভিডিও করে দেখাইতাম, ওদের আব্বু দেখবে আমার ভিডিও, কিন্তু আমার চাচাও দেখে, মানে আঙ্কেল উনিও দেখে, প্রবাসে, সৌদি আরব প্রবাসী।
থাকতে পারি।
কি বলতেছে দেখেন, ওনার মেয়ে আর কি, দুজনের মেয়ে। হাসান আঙ্কেল, আঙ্কেল আপনি হয়তো বা ভিডিওটা দেখতেছেন, আপনার মেয়েরা আমাকে ধরে নিয়ে আসছে বাসায় থেকে, আপনাকে নাকি দেখাইতাম ভিডিওগুলা, ভিডিও করে ওদেরকে আপনি দেখতেন। তো আশা করি আপনি ভিডিওটা দেখছেন। তো আজকের মতো ভিডিও এই পর্যন্ত আর কি, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, অ্যান্ড আল্লাহ হাফেজ।